শোনেন, আগামী 1 ফাগুন মোবারক মিয়ার বাড়িতে। হ্যাঁ
ভাই শুনুন শুনুন, এই খারুন খারুন খারুন, আমার নাম খালেক, বুঝছেন? আমার একটা উপকার করতে পারবো?
কি উপকার?
এই আমি একজন লজিন মাস্টার, বুঝছেন?
হ্যাঁ।
এই এলাকার মধ্যে বদ কিসিমের একটা মাতবর আছে, কি যেন নাম?
কি নাম? নাম না করলে চিনুম কেমনে?
ও মনে পড়ছে মনে পড়ছে, ওর মোবারক মিয়া, বুঝছেন? ওনার বাড়িতে লজিন থাকুন তো, বাড়িটা চিনা দিতে পারবেন?
এদিকে আসো, ওঠো ওঠো, বসো বসো।
বলেন।
শোনো, আমরা মাইকিং করতে করতে গলাটা বসে গেছে, একটু চা খেয়ে আসি, ততক্ষণ তুমি বসো, আমরা ওই মোবারক মিয়ার বাড়িতে যাবো।
হ্যাঁ বসে কি করো?
এই মাইকটা মোবারক মিয়ারই মাইকিং হইতেছে। বসো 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 তুমি বসে থাকো,
ও বসবো, আচ্ছা
চিন্তা করো না,
ধরো এটা, এটা ধরো, এটা ধরো, না ধরো।
তোমার লয়ে যাবো নে,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে?
হ্যালো
এই নাম নাম।
আমি কি করছি ভাই?
এই তুতলামি মাইকিং করতেছিস কেন? হ্যাঁ, এই আবার কথা কস, তুতলামি মাইকিং করতেছিস কেন?
কি কইন? এই কি কইন? কি কইন? আমি তো এই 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 ভাই, এই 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 ভাই, এই আমি তো কিছু করি নাই।
হ্যাঁ, তুতলামি মাইকিং করতেছিস? হ্যাঁ, নাম নাম।
এই ভাই আমার মারছেন কে? এই রে ভাই, এই আমার মারছেন, এই আমার মারছেন।
চাচা সেইটা গেছে, চাচা সেইটা গেছে।
এই।
আপনারা জানেন আমার দুইটা মেয়ে, এই দুইটা মেয়ে আমার প্যারানের চেয়ে অনেক বেশি।
জি, আদরি কদরি
বড় মেয়ের নাম কি? দ্বিতীয়টার এই আদরি আর এই কদরি। তাদের জন্মদিনে আমি আমার এই বাড়ির উঠানে বছর বছর প্রতি বছর একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করি।
প্রতি বছর। মাতবর সাহেব, একটা কথা ছিল যে
করিম মিয়া, আমি কিন্তু মাতবর না, মাতবর ছিল আমার বাপ দাদারা, আমি শুধু তাদের দাপটটা ধরে রাখছি। হ্যাঁ, কি জানি কইতে চাইছিলেন আপনি?
এইবার গানের আসরে বাউলাইব কেডা?
এইবার গানের আসরে কোনো বাউল আসবে না, শহর থেকে অনেক বড় মাপের নাম করা শিল্পী আইতাছে।
কাকা, শহর থেকে শিল্পী এসেছে, আপনি শুনেন নাই?
বাবারে, আমি তো কানে কম শুনি, এই জন্য আমি কানে শুনি নাই।
আমি যে আপনার সাথে এত কথা বলতেছি আপনি শুনতে পান
না,
না? শুনলে শোনা যায় না, এটা আপনারা কইল কে?
অনুমানে।
আপনার কথায় কেমন যেন একটা মস্কারি আছে। আপনার বয়স যদি কম হইতো তাহলে আমি আপনার কান ধইরা উঠ বস করাইতাম।
চাচা,
চাচা, আরে স্যার হইন আমারে। চাচা, এই দেখুন সে কি করে।
চাচা এই তুতলায় আসতেছে না, জোর করে ধরে নিয়ে আসি।
এই স্যার হইন, এই
ধরো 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 ধরো, এই যে দড়ি আনতেছি, বান্ধো বান্ধো, এই যে বাচ্চা বান্ধো বান্ধো, এই যে বান্ধো বান্ধো বান্ধো, এই গাছের লগে বান্ধো, গাছের লগে বান্ধো, এই যে ধরো, ওই যে ধরো বাচ্চা ধরো, ওই যে দুইটা ধরো।
দেহুন দেহুন আমারে, দেহুন মুরব্বি, এই যে আমারে কি করে। এই দেখুন আমি কিছু করিনি। এই দেখুন সে, এই দেখুন সে।
তোমার নাম কি?
আমার নাম আফসা খালেক, একটু আফসা দিই এই জন্য। পিতা হইল অন্ধ মালিক, থানা হইল কুল্লারচর, জেলা জেলা কুমলা।
তোমার মতো এরকম একটা বেকুবরে ধরে আনতে আমার বড় কষ্ট হয়েছে।
শুনুন যে আমার দাদার নাম ইয়াকুব, উনি আসিল ইয়াকুব। আমার বাবা অন্ধ মালিক আর আমি হইলাম আফসা খালেক। আমি দূরেরটা দেখি না, সামনেরটা দেখবার পারি, বুঝছেন? আর আমার বাবা দিনে দেখবার পারে, রাতে দেখবার পারে না। এই জন্য বাবা হইল অন্ধ মালিক আর আমি হইলাম আফসা খালেক, বুঝছেন?
শুনুন যে, যারা বেশি কথা বলে তাদেরকে আমি পছন্দ করি না।
যে
তুমি একটু বেশি কথা বলতেছ, আর বেশি কথা বললে ওলা লোক একটু বোকা হয়। তোমারে তো আমার বোকা বইলা মনে হইতেছে না, তুমি আমারে বোকা বানাইতে চেষ্টা করতেছ।
কি কইন যে আপনি বুদ্ধিমান মানুষ, আপনি বোকা মানুষ কি জন্য কি কইন? হ্যাঁ,
এই এই তুমি চাচার লগে তর্ক করো কিছু না, চাচা আপনি অনুমতি দেন, ওর গালে ঠাস করে একটা চড় দিই।
ওরে মারে, ও ফুপু ফুপু।
আর ফুবু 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 করো কার, ফুবু ফুবু করো কার, হ্যাঁ চুপ।
চড়াচড়ি করলেই তো সমস্ত সমস্যার সমাধান হয় না। আফসা খালেক অমার্জনীয় অপরাধ করছে। সে একজন বিখ্যাত শিল্পীর নাম তুতলাইয়া মাইকিং করছে, সেই হিসাবে তো তার জিহ্বা কাইটা ফেলানো উচিত। যেহেতু সে আমাদের এই গ্রামের লোক, সেই জন্য অন্য বিচার হবে।
শুনুন যে আমি তো আপনার গ্রামের লোক না, আমার নাম আফসা খালেক, পিতা অন্ধ মালেক, থানা হইলো কুল্লারচর, জেলা কুমনা। এত দূর থেকে আসে আমি আপনার গ্রামে মাইকিং করুম কন?
চাচা নাকে গরম পানি ডালা হবে সেই জন্য সে মিছা কথা কইতেছে। আমি নিজে তার রিক্সা থেকে ধরে নিয়ে আইছি, এর চেয়ে আবার বড় প্রমাণ কি?
মাইকিং এর লোক ঠিক করছিল কেনা?
ঠিক করছিল আমাকে শুকুর চাচা। শুকুর চাচা তো গঞ্জে গেছে। চাচা চর রেডি আছে, ওরে কি এক থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেব?
কথায় কথা চড় না। আরে তুই চেয়ারম্যান হলে তো গ্রামের মানুষের চড়াইতে চড়াইতে বয়রা বানায় ফেলাইতি। আমার হুকুম ছাড়া তুই যে আফসা খালেকটা চর মারলি, এতে কিঞ্চিত বেয়াদবি হইল না?
শুনুন মুরব্বী, আমার রান্নার সময় বদলোক আপনার অনুমতি ছাড়া আমার একটা চর মারছে।
হ্যাঁ হ্যাঁ, চর মারছে, কোন গেলে মারছে?
হ্যাঁ, এই গেলে।
তুমিও তার ডাইট গেলে একটা চড় মারো, কিন্তু মনে রাখবা পরিমাণ মতো, কমও যাতে না হয় বেশিও যাতে না হয়।
আচ্ছা
চাচা এটা কি বিচার করলেন আপনি?
আউনছে সামনে আউন, মুরব্বী কইছে আউন, গালটা দেনছে, মারছি। ঠিক আছে ঠিক আছে, পরিমাণ ঠিক আছে।
ঠিক আছে চাচা, আমি তো আপনার অনুমতি নিয়ে হেঁটে চর মারতে গেছি, তা আপনি আমার কি বিচার করলেন?
আমি তো তোরে চড় মারতে পারি নাই,
তো হে তো আসে না, এর লেগে তো চর মারছি।
এখন আসো আমার সাথে।
আপনার কোনো কাম আমি আর করুম না।
আমারে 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 বাইন্দা তুলেন যে কুলইন, এই যে আমি তো মাইকিং করে নাই যে কোনাইলাম। ফুপু ফুপু।